সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, ইতিহাসের সর্বোচ্চ জনপ্রিয়তায় অবস্থান করতেছে এখন বিএনপি। বাংলাদেশের জামাত ইসলামও বর্তমান জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে, কিন্তু সেটার তুলনায় বিএনপি কিন্তু অনেকটাই এগিয়ে আছে। আপনারা গত জরিপেও দেখেছেন যে বিএনপির সম্ভাবনা প্রায় 48%, জামাতের সম্ভাবনা 27% এবং অন্যান্য দলগুলোর সম্ভাবনা আরও কম। বিএনপি যে সেরা দল সেটা সেরা হিসাবেই আছে। আর বিএনপির বর্তমান জনপ্রিয়তা আগের চাইতে অনেকটা বেশি। কেন বেশি? উল্লেখযোগ্য তিনটি কারণ আমি আপনাদেরকে বলবো, দেখেন আপনার সাথে মেলে কিনা। বিএনপির জনপ্রিয়তা এবং বিএনপিকে যে শেষ করা যায় না, এটাই হচ্ছে প্রমাণ। এই তিনটি কারণের জন্য বিএনপিকে কখনো শেষ করা যাবে না এবং বাংলাদেশ থেকে বিএনপিকে কখনো শেষ করা সম্ভব হবে না। এই রকমভাবে বিএনপি নেতাকর্মীদের প্রতি অত্যাচার করেছে বিগত 16 বছর শেখ হাসিনা সরকার। এরপরও বিএনপির জনপ্রিয়তা সামান্য পরিমাণ কমাতে পারেনি মানুষের ভিতর থেকে, বরং বেড়েছে। এর এক নাম্বার কারণ হলো বেগম খালেদা জিয়া, এবং বেগম খালেদা জিয়া হচ্ছে একজন আপোষহীন নেত্রী, বাংলাদেশের মাঝে একমাত্র নেত্রী। যে জায়গাগুলোতে বেগম খালেদা জিয়া সবাইকে ছাড়িয়ে গেছেন সেটা হচ্ছে উনি হচ্ছে আপোষহীন নেত্রী। উনি অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেননি। চিন্তা করেন, বিদেশে যাওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি বলেছেন যে আমি এই দেশে জন্মেছি, আমি এই দেশেই মরব, বিদেশে কোনো আমার জায়গা নেই, বিদেশে কোনো আমার ঠিকানা নেই। একটা কথা চিন্তা করুন, কতটা দেশপ্রেমিক এবং কতটা দেশকে ভালোবাসলে এই কথা বলা যায় যে বাংলাদেশে অবস্থান করে তিনি জেলে পচে মরবেন, এরপরও বিদেশের মাটিতে যাবেন না, বিদেশের মাটিতে বিলাসবহুল জীবন তিনি নেবেন না। পক্ষান্তরে শেখ হাসিনা কি করছেন? শেখ হাসিনা তো বলতে হয় নাই, প্রস্তাব দিতে হয় নাই, উনি পালিয়ে গিয়ে বিলাসী জীবনযাপন করতেছে এখন ইন্ডিয়ার মাটিতে। পক্ষান্তরে নেতাকর্মীগুলো শুধু অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে, সামনে আরও অত্যাচারিত হবে। উনি এবং ওনার নেতাকর্মী এবং ওনার পরিবার ঠিকই সেফ হাউসে রাখবে এবং সেফে থাকবে, তারা সুন্দরভাবে ওখান থেকে দেখবে। এবং বাংলাদেশের সাধারণ যারা জনগণ আছে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, নিরীহ মানুষ, তারা অত্যাচারিত হবে আন্দোলন করতে এসে। তো আওয়ামী লীগ যারা করেন তাদেরকে বলবো অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য করে আপনারা আন্দোলন করবেন বা যে কোনো কিছু করবেন। অন্যায় কাজের সাথে কখনো নিজেকে জড়াবেন না, অন্যায় কাজের সাথে কখনো নিজেকে জড়ানো উচিত নয়। যেহেতু আপনার নেত্রী পালিয়ে গিয়ে সেখানে অবস্থান করতেছেন, আপনার নেতৃত্ব মাঠে নেই। তো যাই হোক, বিষয় হলো এটা না, বিষয় হচ্ছে বিএনপি কেন এত জনপ্রিয়, এর এক নম্বর কারণ আমি আপনাদেরকে বলে দিলাম। এখন বলবো দুই নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে বিএনপির বর্তমান জনপ্রিয়তার উল্লেখযোগ্য কিছু দিক আছে, সেটা হচ্ছে 31 দফা। বিএনপির 31 দফা মানুষের কিন্তু অনেকটা ভালো লেগেছে। একটা কথা চিন্তা করুন, বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা দলই নির্বাচন করতেছে, যেমন এনসিপি নির্বাচন করতেছে, তারপরে জামাত ইসলাম করতেছে, অথবা অন্যান্য দল আছে, অনেকগুলো দল আছে। তো কোনো একটি দলের কিন্তু কোনো দফা নাই যে আমি নির্বাচিত সরকার হলে আমি এটা করব, এটা করব, লিখিতভাবে যে একটা মানে লিখিতভাবে একটা কোনো কথা নাই। একমাত্র বিএনপিরই 31 দফা আছে লিখিতভাবে, যদি জনগণ তাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যায় এবং পরবর্তী টাইমে 31 দফা হাতে নিয়ে বলতে পারবে যে জনাব তারেক রহমান দেখেন আপনি এই 31 দফা দিয়েছিলেন, কিন্তু এর ভিতরে এই 3 নম্বর দফা অথবা 7 নম্বর দফা আপনি এখন পর্যন্ত কার্যকর করেননি, মানে পালন করেননি, আপনার কথার সাথে কাজের কোনো মিল নাই, আপনি সামনের নির্বাচনে হারতেছেন অথবা ক্ষমতার গদি ছেড়ে দেন, বলতে পারবে। কিন্তু উল্লেখযোগ্য এরকমভাবে কিন্তু জামাত ইসলামকে কেউ বলতে পারবে না বা অন্যান্য দলকেও কেউ বলতে পারবে না, কারণ তারা কিন্তু লিখিতভাবে কোনো বাংলাদেশের জন্য কি করবে ভবিষ্যতে এরকম কোনো প্ল্যান কিন্তু তারা দেয়নি। তো এই দিক দিয়ে কিন্তু বাংলাদেশের বর্তমান কিন্তু তারেক রহমান একজন মাস্টার ক্লাস এবং মাস্টার মাইন্ড, এই দিক দিয়ে কিন্তু বর্তমান এবং খুবই ভালো একটা কাজ করেছেন বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করার জন্য। 3 নম্বর কারণ, জনাব তারেক রহমান নিজে। বর্তমান জনাব তারেক রহমানের যে কথা, ভাষা, কথা বলার যে কৌশল, তিনি যে পরিমাণ রেসপেক্ট করে মানুষকে কথা বলেন, জামাত ইসলামের নেতাকর্মী বলেন বা বিএনপি বা অন্যান্য জামাত ইসলামের নেতাকর্মী বলেন বা এনসিপির ছেলেপেলেদের বিরুদ্ধে বলেন বা যে কোনো বিষয়, এমনকি আওয়ামী লীগের বিষয়েও উনি কোনো প্রকার কোনো কটু কথা বলেননি। আজ পর্যন্ত উনি কোনো কটু বক্তব্য দেয়নি। একটা মানুষ কতটা মন মানসিকতা ভালো হলে এটা সম্ভব। এটা আসলে যারা বিএনপি করেন আমি মনে করি তারাই শুধু জনাব তারেক রহমানকে ভালোবাসেন, বিষয়টা এমন না। আমার মনে হয় জনাব তারেক রহমানকে বাংলাদেশের যারা নিরপেক্ষ মানুষ, এমনকি বিরোধী দলের লোকও তাকে ভালোবাসবে এবং ভালোবাসতে বাধ্য হবে, কারণ তার ভিতরে আছে শহীদ জিয়ার রক্ত এবং শহীদ জিয়ার রক্তের যে একটা ধারা সেটা কিন্তু ওনার কথাতে বোঝা যায়। উনি যে কতটা ভালো মানুষ ছিলেন এটা কিন্তু তারেক জিয়ার কথাতে বোঝা যায়। এই জন্যই বর্তমান বিএনপি কিন্তু এত জনপ্রিয়। জনপ্রিয় তো হবে না কেন বলুন? বাংলাদেশের এখন বর্তমান আস্থা রাখার মতো বা ভালো দেশ পরিচালনা করতে পারবে এরকম আস্থাশীল নেতা একজনই আছে, সেটা হলো জনাব তারেক রহমান। এছাড়া তো বিকল্প কোনো নেতা এখন উল্লেখযোগ্য নেই। জামাত ইসলাম আছেন, তারা তো আনভিজ্ঞ, তারা কখনো সরকার পরিচালনা করেননি, দেশ পরিচালনা করেননি, যার কারণে মানুষ অনেকেই তাদের প্রতি আস্থা রাখতেছে এবং অনেকেই তাদের প্রতি আস্থা রাখতেছে না, কারণ যে তারা যে কখনোই দেশ পরিচালনা করেননি, তারা হয়তো ক্ষমতায় গেলে সঠিকভাবে দেশ পরিচালনা নাও করতে পারে। এই যে একটা দুর্বলতা, এখানে কিন্তু জামাত ইসলামের দুর্বলতা আছে। মানুষ এখানে জামাত ইসলামকে দুর্বলভাবে একটু দেখে এবং অনেকেই জামাত ইসলামকে ভালোবাসেন, জামাত ইসলামের ন্যায় নীতি এবং যেহেতু ইসলামিক একটা দল, এই জন্য হয়তো জামাত ইসলামের প্রতি অনেকের সফটনেস আছে এবং ভালোবাসেন এবং ভালোবাসতেই পারে, এটা সমস্যা নেই। কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ এনসিপি, কেউ অন্য অন্য দল ভালোবাসবেন, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। যেহেতু বাংলাদেশের গণতন্ত্র, তার মানে কে জামাত করলো, কে বিএনপি করলো, কে এনসিপি করলো, এটা অপরাধ নয়, এটা অবশ্যই গণতন্ত্রের একটা সৌন্দর্য। আপনি যে কোনো দল করতে পারবেন, আপনি যে কোনো দল করতে পারেন, সেই দলের আদর্শ আপনার কাছে ভালো লাগতেই পারে এবং যার যার দলের একটা করে আদর্শ থাকে, এটাই বাস্তবতা। তো যাই হোক, বর্তমান বিএনপির জনপ্রিয়তার উল্লেখযোগ্য কারণগুলো বললাম। আপনারা আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি হবে, বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, এটাই বোঝা যাচ্ছে। আপনারা আমার কথার সাথে একমত কিনা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।